এত ভালোবাসার মা মধ্যে এখানে আমার মনে হয় যে কিছু কিছু নেগেটিভিটি এটা কোনো ম্যাটারই করে না আসলে এটা একদমই কারণ এগুলো আমার কাছে মনে হয় যে আছে না যে অনেক সময় অনেক ভালোবাসার মধ্যে অনেক কিছুই সৃষ্টি হয় সেক্ষেত্রে আমার মনে হয় যে যখনই কোনো নেগেটিভ মানসিকতার কোনো কিছু সেটা মানুষ হোক সেটা কোনো কথা হোক সেটা যেটাই হোক তারা চাইবেই পরিবেশটাকে একটু অন্যদিকে ভিন্ন খাতে নেওয়ার জন্য পরিবেশ নষ্ট করার জন্য তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আসলে এগুলো ম্যাটার করে না কারণ ভালোবাসাটাই আমাদের কাছে প্রধান লক্ষ্য আমার কাছে মনে হয় এটা সিনেমার ক্ষেত্রেও এবং আমাদের প্রত্যেকের ক্ষেত্রেও সো আমি প্রত্যেকের কাছে অনেক কৃতজ্ঞ আমি বলবো এবং আমার কাছে মনে হয় যে আসলে আপনারা অবশ্যই শিল্পীদেরকে নিয়ে পজিটিভ যেমন কথা বলবেন তেমন আপনাদেরও কিন্তু অনেক মতামত থাকবে কিন্তু ডেফিনেটলি সেটা গঠনমূলক হওয়াটা খুব জরুরি যদি কেউ আমার কাছে মনে হয় যে যিনি কথা বলছিলেন বা যার কথা বা যিনিটাকে বলছিলেন কারোর সাথে কিন্তু ব্যক্তিগতভাবে আমারও কোনো প্রবলেম নেই যতদূর আমি জানি তো সেক্ষেত্রে যদি আপনারা আক্রমণাত্মকভাবে কোনো কিছু আনতে চান সামনে বা পরিবেশটাকে ভিন্নভাবে নিতে চান সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনাদের মানে সেই সংখ্যাটা খুবই কম খুবই কম খুবই নগণ্য আমার কাছে মনে হয় কারণ দিনে দিনে এটা কিন্তু প্রমাণিত যে কখনোই কোনো নেগেটিভ কোনো কিছু ইতিবাচকতার কাছে আসলে টেকে না তো সেক্ষেত্রে প্লিজ আমরা অ্যাপ্রিসিয়েট করতে শিখি আমরা পজিটিভ হতে শিখি আমরা প্রশংসা করতে শিখি আর যেটা একটু আগে আমরা শুনছিলাম যে সবাই আসলে ভালোবাসে এবং আমাদের খসরু ভাই আমাদের সবার ভালোবাসার এত ইন্সপায়ার করে এত উৎসাহ যোগায় এ মানুষটা আমার কাছে মনে হয় প্রত্যেকে এবং আমাদের সানি ভাইয়া আছেন এটা কিন্তু ওনার সিনেমা না উনি একজন আমি বলবো যে তার স্টার্ডামের শীর্ষে উনি কাজ করেছেন যে সুপারস্টার সে সবসময় সুপারস্টার সো মোরসানি ভাইয়া কিন্তু তার সময় সেই নাইনটিজের সময় আমরা যখন মুভিগুলো দেখি এত ভালো ভালো সিনেমা করে গেছেন তো সেক্ষেত্রেও কিন্তু ভাইয়ারাও এই বিষয়গুলো সবসময় এই যে কোনো সিনেমার ইতিবাচকতার মধ্যে ওনারা অংশগ্রহণ করেন খসু ভাই আমাদেরকে উৎসাহ যোগান যে কোনো ভালো সিনেমা দেখে এত ব্যস্ত একজন মানুষ আমাদেরকে তারপরও যে সেই সময়টা বের করে একটা টেক্সট লিখেন প্রশংসা দিয়ে বা একটা ফোন দেন যে খুবই ভালো করেছেন আমার মনে হয় যে এই ভালোবাসাগুলো নিয়ে এগিয়ে যেতে চাই সো সেখানে আসলে কোনো নেগেটিভিটি ছুতে পারবে না কখনোই থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকবেন আর অবশ্যই বাংলা সিনেমার সাথে থাকুন আর রিভেন সিনেমাটা দেখুন আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা সিনেমাই আপনারা হলে যেয়ে দেখুন আমরা সবার জন্য শুভকাম তো বন্ধুরা এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই নিজের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না